এই যে পানি ফালাইতেছে, দেখেন কি একটা অবস্থা। তাদেরকে বলা হয়েছে পাইপ দিয়ে ফালানোর জন্য। তো আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আসলে পূর্ণ রূপটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই পাশের রাস্তাটা উঁচু হয়েছে। আজকের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গতকালও, এর আগের দিনও আপনার সরকারি ভবনের উত্তর পাশে কাজ হয়েছে। ইতিমধ্যে সরকারি ভবনের দক্ষিণ পাশে বেকুটি আসছে, কাজ করতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পানি ফালাইতেছে, দেখেন কি একটা অবস্থা। তাদেরকে বলা হয়েছে পাইপ দিয়ে ফালানোর জন্য। তো তাদেরকে আমরা অনুরোধ করে বলবো, তারা যেন এটাকে পাইপ দিয়ে, এটা কিন্তু যে মাটিগুলো নরম হয়ে যাচ্ছে, পাইপ দিয়ে যেন, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন, আপনারা পাইপ দিয়ে এখানে আপনার এই নদীতে পানিগুলো ফালাবেন। এই যে নালা করে ফালাইয়ে কিন্তু আপনার এই মাটিগুলো নরম হচ্ছে, আপনার কি হচ্ছে না, শুকাচ্ছে না কিন্তু। তো আপনারা সতর্ক অবশ্যই হবেন, আমরা আশা করি। তো অনেক গাছ হয়েছে, যেটা আপনার উজারু গাছ কি বিভিন্ন নামে ডাকা হয় এই গাছগুলোকে। তো এই যে অনেকে আবার পাইপ দিয়ে নিচ্ছেন, এটা আবার খুবই ভালো একটা বিষয়। পাইপ দিয়ে নিলে কিন্তু আপনার যে রাস্তাটা কাদা হয় না, না তার ভিতরে যখন এই পানিটি পৌঁছাবে তখন কিন্তু আপনার এটা কাদা হয়ে যাবে, নরম হয়ে যাবে, আর মানে টিকসই হবে না। এই জন্য আসলে সতর্ক নাগরিক, সতর্ক মানুষ প্রয়োজন, মনুষ্যত্বর প্রয়োজন। আপনারা দেখছেন ওই পাশে আপনার রাস্তাটি পুনরায় উঁচু করে আসতেছেন, দেখেন কতটা সুন্দর সুন্দর লাগতেছে। আপনারা, আমি আজ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আমাদের হাজী দুলাল মামু এখানে কার্যক্রম চালাচ্ছেন। আসলে কতটা সুন্দর দেখাচ্ছে রাস্তাটা, কিন্তু অনেক উঁচু হয়ে গেছে এবং এটাকে সমান করে একদম ক্লিন করে কিন্তু আনা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন, এই তারা এখন যদি আর পানি না ফালায়, এই এটা আসলে খুবই সুন্দর দেখাবে। রাস্তাটা দেখেন উঁচু করে কিন্তু সমান করে এটা আনা হচ্ছে, প্রায় পুরোটা কিন্তু 8 ফুট, 8 ফুট এটাকে উঁচু করে বড় করে কিন্তু আপনার রাস্তাটি এদিকে যাচ্ছে, রাস্তাটা এদিকে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে 8 ফুট কিন্তু আসলে কতটা ভালো লাগতেছে দেখেন। হ্যাঁ, রাস্তাটি এদিক থেকে ফালানি, এদিক থেকে সমান করে আনা হচ্ছে। আপনারা দেখছেন পুরো রাস্তাটা কিন্তু প্রায় 8 ফুট, 8 ফুট পরিমাণে এটাকে এই চৌড়া করা হয়েছে এবং অনেক উঁচু। এই যে বালি দিয়ে এটাকে সমান করা হইতেছে, দেখছেন আপনারা।
এটাকে পুনরায় কিন্তু আপনার উঁচু করে সমান করে এদিকে আনা হচ্ছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে, পুরোটা কিন্তু 8 ফুট, 8 ফুট কিন্তু ফাঁস, রাস্তাটা ফাঁস হচ্ছে 8 ফুট। সিএনজি স্ট্যান্ড থেকে প্রায় 4 আঙ্গুল কি 5 আঙ্গুল নিচে হবে সেটা এখান থেকে আপনারা দেখছেন, 4 আঙ্গুল কি 5 আঙ্গুল নিচে যেটা। আর এখান থেকে মাটিগুলো বড় পেকু দিয়ে উঠানো হবে। মামু, রাস্তা কি এতটুকু উঁচু হইব নি? রাস্তা কি এতটুকু উঁচু থাকবো না আরো উঁচু হইব? স্লেট করলে কি আরো উঁচু হইব নাকি?
চতুর্থ ধাপ।
আচ্ছা।
আরো হইব।
হ্যাঁ, আপনার স্লেটের মাধ্যমে তো আরো উঁচু হইব। তারপরে আবার যখন ওই যে পাকা করার পরে একটা ধাপে মাটি ফেলাই আবার স্লেট ফালানো হইব।
ভাঙ্গা করবো, এটা ভাঙ্গা হইব। কিন্তু সব এখন হয়ে গেছে যে এটা ভাঙ্গা করবো।
এই জায়গাটা সোজা না হলে সুন্দর লাগতেছে না। আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আজকে কিন্তু সারাদিন এই সকাল থেকে এবং সকাল ভোর থেকে কিন্তু কার্যক্রম শুরু হয়। এখানে সারাদিন কিন্তু কার্যক্রম চলতেছে, যত দ্রুত সম্ভব এখানে কাজ সম্পূর্ণ করার চেষ্টা চলতেছে। আপনারা দেখছেন। এই যে নিচ থেকে কিন্তু আপনার একদম দেখেন কতটা সুন্দর লাগতেছে, একদম ক্লিয়ার করা হয়েছে, একদম ক্লিয়ার। আর এই বেকুটি খুব ফাস্ট কাজ করে। হ্যাঁ, আপনারা দেখেছেন, আমি ওই পাশটা একটু দেখানোর চেষ্টা করি। ওই পাশে আপনার যে ওয়াকওয়ে হয়েছে এবং এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড হয়েছে, নদীর ওই পাশে একটি সিএনজি স্ট্যান্ড, দুই প্রান্তে কিন্তু দুইটি সিএনজি স্ট্যান্ড রয়েছে। তো তারা অনেক বছর যাবৎ ভোগান্তির মধ্যে ছিল, তারা ভোগান্তি থেকে অলরেডি মুক্তি পাবে, যেটা আমরা উপলব্ধি করতে পারতেছি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেখছেন আপনারা এই পাশে কিন্তু ওয়াকওয়ে অনেকটাই হয়ে গেছে। দেখছেন রাস্তা তৈরি করা অনেকটাই হয়ে গেছে, প্রায় এই শেষের দিকে। যতটুকু যাওয়া সম্ভব আপনার এই বর্ষার মৌসুম মানে পরিপূর্ণভাবে আসার আগে, বর্ষা হওয়ার আগে যতটুকু সম্ভব অতটুকু কিন্তু আপনার এই রাস্তাটাকে তৈরি করছেন। আর এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড আপনারা দেখছেন, এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করেছেন। আর নদীর দুই পাশে দুইটি সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ডে আপনার পিছনটা একটু রয়েছে, সেটা আপনার মাটি শুকানোর জন্য এটাকে রাখা হয়েছে। আপনারা দেখছেন। এই যে দেখছেন, আমরা এই দিকটা একটু দেখবো যে কতটুকু রাস্তা হয়েছে।
আপনার এই পাশে কিন্তু আপনার এই যে ময়লা এবং যে বর্জ্য কিন্তু এইদিকে নেই, সেটা হচ্ছে ময়লার বাগার এবং বর্জ্য ওই দিকে ছিল, এইদিকে নেই, এইদিকে একদম ক্লিয়ার এবং কচুরিপানা রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এইদিকে শুধু কচুরিপানা পরিষ্কার করলে একদম ক্লিয়ার। আর নদীর এই পাশে হচ্ছে আপনার এই 1 কিলোমিটার, এই পাশে 1 কিলোমিটার, পুরো নদীটা কিন্তু প্রায় 2 কিলোমিটার। আপনারা দেখছেন, আমরা এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি। বেকু কিন্তু খুব ফাস্ট কাজ করতেছে, কয়েকটি ট্রাক্টর। আপনার এদিকে কিন্তু অনেক মাটি ভরাট করা লাগছে, যে কারণে অনেক মাটি প্রয়োজন। এই ওই জায়গায় মাটি এনে বাগার রাখা হয়েছিল, এই বাগারগুলো এখানে দেওয়া হয়েছে। আপনার এই দিক থেকে খনন করে কিন্তু মাটিগুলো এদিকে করা হবে, এই রাস্তাটি উঁচু করা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা দেখছেন, এই আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে আমরা আজকের আপডেটগুলো দেখানোর চেষ্টা করেছি। আর এই যে এখানে গরুর মলমূত্র কিন্তু ফালানো হইতো, এখন এটা বন্ধ আছে। তো এই পাশে কিন্তু ড্রেন হবে, আপনার এই পাশে ড্রেন হবে, যে কারণে মলমূত্র যাতে তারা ফালাইতে পারে। তারপরে এই বাসা বাড়ি যেগুলা, এগুলা তো প্রথমে হচ্ছে সভ্য জাতি হিসাবে নিজেকে গড়ে তুলতে হবে। কারণ একদিকে ব্যারিস্টার সুমন ভাই পরিষ্কার করতেছেন, আরেকদিকে যদি ময়লা ফালানো হয়, তাহলে তো সভ্য জাতি হিসাবে নিজেকে গড়ে তুলতে পারলো না। তো এটা হচ্ছে আপনার সকলে মিলেমিশেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।